যদি ছোট একটা পাখি হইতাম জমিন এই আলো কবর কঠিন কবর বলো ধরা সুবিশাল লীলা হাসান বলে নানা জান বলো কে দে লিখিব চিঠি দিব তোমার যা।
আমাদের হুজুর আপনাদেরকে খুব সুন্দর সুন্দর নাচ শোনাবে, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখবেন, ইনশাআল্লাহ খুব ভালো লাগবে।
যদি ছোট একটা পাখি হইতাম, ডানা ওলা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, ডানা ওলা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট আসমান জমিন এই আলো এ বাতাস জানে সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভেবে থাকি দূরে দূরে। বড় কবর কঠিন কবর, সঙ্গে কে হো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো যাবে না। সাপার পিছে খাবে করে, সাপার পিছে খাবে করে, সাদে রইতে গো খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো যাবে না। মসজিদেতে এলান হবে জহরেতে জানাজা, জহরেতে জানাজা। সারা জীবন আরাম আয়েশ করে নামাজ কাজা, করেছ নামাজ কাজা। মসজিদেতে এলান হবে জহরেতে জানাজা। হোসেন হাসান বলে নানা জান বলো কে দেখে সেরা, দো জাহানের বাদশা নাকি দুই নয়নে তারা, দো জাহানের বাদশা নাকি দুই নয়নে তারা। শোনো হুসাইন আমি হলাম দো জাহানের বাদশা, তুমি হলে উম্মত আমার ওগো প্রিয় নওয়াসা, তুমি হলে উম্মত আমার ওগো প্রিয় নওয়াসা।
আমি লিখিব চিঠি দিব তোমার, পাখি পৌঁছে দিও রোজাই। আমি লিখিব চিঠি দিব তোমার, পাখি পৌঁছে দিও রোজাই। জান রমজান রমাদান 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 রমজান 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 রমাদান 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 রমাদান। একটা বছর পরিল মাহি রমজান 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 রমাদান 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 রমাদান। तूने अता किया मैंने भुला दिया, तूने अता किया मैंने भुला दिया, ना शुक्र किया ना शुक्र किया ना शुक्र किया, तूने अता किया तूने फिर से अता दिया, तेरे रंग रंग तेरे रंग रंग।
গানের গজলটা বলে দেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।